বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন অনেক মর্যাদা দিয়েছেন, অনেক ফজিলত দিয়েছেন। তিনি হাত তুললেই দোয়া কবুল হয়ে যেত, হাত তোলার প্রয়োজনীয়তা নাই। আবার কোথাও কোথাও তিনি মনে মনে কোনো কিছু কামনা করলেই কবুল হয়ে যেত। শুধু তাই নয়, তিনি যখন আঙ্গুলে ইশারা করতেন চাঁদ দ্বিখণ্ডিত হয়ে যেত। তিনি যখন পা উঠাতেন আল্লাহর আরশে আজিমে চলে যেতে। এইরকম ফজিলত মর্যাদা যদি এক বছর বলা হয়, এক বছর একটানা বিশ্বনবীকে যা ফজিলত দেওয়া হয়েছে এই বলে শেষ করার কোনো সুযোগ। এটা বলার উদ্দেশ্য একটাই, আল্লাহ রাসূলকে আল্লাহ রাব্বুল আলামিন যে সমস্ত মর্যাদা দিয়েছেন, যে সমস্ত ফজিলত দিয়েছেন, যে সমস্ত বরকত দান করেছেন, সব বরকতের কথা প্রয়োজনীয়তা নাই। আমরা যদি পাঁচটি বরকত শুধু ধরে নেই, কয়টি বরকত? পাঁচটি ফজিলত, পাঁচটি মর্যাদার কথা যদি এক জায়গায় এনে জমা করি, এই পাঁচটি মর্যাদার কথা এক জায়গায় এনে এক পাল্লা যদি দেই, আর কয়েক লক্ষ কয়েক লক্ষ নবীর মর্যাদা যদি আরেকটা পাল্লায় দেই, বিশ্বনবীর পাঁচটি মর্যাদা আল্লাহ এমন দিয়েছেন, এই পাঁচটি মর্যাদার পাল্লাটা অবশ্যই ভারী হয়ে যাবে। বিশ্বনবীর পাঁচটি মর্যাদা, অনেক মর্যাদা, সবটির কথা বলছি না, যদি পাঁচটাও নেই ওইখান থেকে বেছে বেছে, কয়টা? পাঁচটা মর্যাদা যদি আলাদা করে এক পাল্লায় দেই, অন্য সব নবীর এক লক্ষ নবীর যত মর্যাদা সব যদি আরেক পাল্লায় দেই, কি মনে করেন কারটা বেশি ভারী হবে? বিশ্বনবীরটাই বেশি ভারী হয়ে যাবে, বিশ্বনবীরটাই বেশি ভারী হয়ে যাবে। আপনারা হয়তো মনে করতে পারেন এটা কথার কথা, কথার কথা নয়, প্রমাণ দিয়ে দিচ্ছি। এক নম্বর যদি আমরা ধরি, সেটা হলো বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন এই পৃথিবীর প্রথম মুসলমান। এই পৃথিবীর কি প্রথম মুসলমান? এই পৃথিবীর সবাই জবাবটা আসতে দিয়েছেন, কারণ আপনাদের চিন্তা হলো আদম আলাইহিস সালাম এসেছিল পৃথিবীতে, তিনি কি মুসলমান ছিলেন না? শুধু বিশ্বনবী বুঝি মুসলমান হলেন, বিশ্বনবী সবার শেষে আসলেন, তিনি কিভাবে প্রথম মুসলমান হলেন? একটা প্রশ্ন থাকতেই পারে, যার কারণে আপনারা জবাবটা যেভাবে আসার কথা ছিল সেভাবে আসে নাই, বুঝতে পারেন নাই। না বুঝেই একটু জোরে বলেন, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম মুসলমান, এইটা শোনার পরে বলি আলহামদুলিল্লাহ। সূরা আনআম, কোরআনে কারিমের ছয় নম্বর সূরার চোদ্দ নম্বর আয়াত, ছয় নম্বর সূরার চোদ্দ নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন শোনাচ্ছেন, কুল ইন্নী উমিরতু আন আকুনা আউওয়ালা মান আসলামা ওয়ালা তাকুনান্না মিনাল মুশরিকিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে নবী আপনি বলেন আমাকে আদেশ করা হয়েছে, আমাকে আদেশ করা হয়েছে আমি যেন সবার আগে মুসলমান হয়ে যাই। সবার আগে কুল ইন্নী উমিরতু, আমাকে আদেশ করা হয়েছে, হে নবী আপনি বলেন আমাকে আদেশ করা হয়েছে, আন আকুনা আউওয়ালা মান আসলামা, আন আকুনা আউওয়ালা মান আসলামা, আমি যেন প্রথম মুসলমান হই। আমি যেন কি হই? সবাই বলেন নাই, আমি যেন কি হই? আমি যেন প্রথম মুসলমান হয়ে যাই। ওয়ালা তাকুনান্না মিনাল মুশরিকিন, আমি যেন কখনোই মুশরিকদের অন্তর্ভুক্ত হয়ে না যাই। হযরত কাতাদা, সুদ্দি, ইবনে কাসির, তাফসির ফি জিলালিল কোরআন সহ অনেকগুলা তাফসির গ্রন্থ এসেছে এই আয়াতের ব্যাখ্যায়। সূরা আনামের ছয় নম্বর সূরা চোদ্দ নম্বর আয়াতের এই অংশের ব্যাখ্যায় এসেছে। এই আদেশটি বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ করেছিলেন আলমে আরওয়াতে। কোনখানে করেছিলেন বলেন সবাই, কোনখানে? আলমে আরওয়াতে যখন সব রূহ একসাথে ছিল, আল্লাহ সকল রূহকে যখন একত্রিত সৃষ্টি করে সেখানে রেখেছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেছিলেন আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই? প্রশ্ন করছিলেন না? আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই? সর্বপ্রথম বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছিলেন ক্বালু বালা, অবশ্যই আপনি আমাদের রব। সুবহানাল্লাহ। কে বলেছিলেন প্রথম? বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি প্রথম বলেছিলেন আমি আমি হচ্ছি আলাস্তু বিরব্বিকুম, আমি কি রব নই? বিশ্বনবী প্রথম বলেছিলেন অবশ্যই, ক্বালু বালা, অবশ্যই আপনি আমাদের রব। মুফাসসিরিন কেরামের ব্যাখ্যায় আটলেন, সেদিন যদি বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেদিন নিজ থেকে ক্বালু বালা বলে যে উত্তরটা পেশ করেছিলেন, তার উত্তরটা শুনেই বাকি সব নবীদের রূহ, বাকি পৃথিবীর সব মানুষের রূহ সেদিন বিশ্বনবীর কথাটা শ্রবণ করার পর প্রত্যেকেই সেই কথা আবার পুনরায় পুনরাবৃত্তি করেছিল, ক্বালু বালা, অবশ্যই আপনি আমাদের রব। সুবহানাল্লাহ। তাহলে প্রথম আল্লাহ রববিয়তের ঘোষণা, আসলাম তু আত্মসমর্পণের ঘোষণা ছিলেন দিয়েছিলেন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ।
মুফাসসিরিন কেরাম বললেন, বিশ্বনবী যদি সেদিন আল্লাহর প্রশ্নের জবাব প্রথম ক্বালু বালা না বলতেন, পৃথিবীর কেউ এই শব্দ জানতো না, হয়তো রুহের জগৎ থেকে অনেক কাফের মুশরিক হয়ে জাহান্নামের কীট হয়ে যেত, সবাই চলে যেত জাহান্নামে। তার মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আত্মার জগতে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই সুযোগ করে দিয়েছিলেন। তিনি বলেছিলেন ক্বালু বালা, অবশ্যই আপনি আমাদের রব, অবশ্যই আপনি আমাদের রব। এখানে আত্মসমর্পণ সর্বপ্রথম করেছেন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই সুযোগটা পৃথিবীর অন্য কোনো নবীর হয় নাই, ছিল না, ভবিষ্যৎ জীবনে হওয়ার কোনো সম্ভাবনাও। সকল নবীর চাইতে শ্রেষ্ঠত্বের দিক থেকে, ওয়েটের দিক থেকে, ওজনের দিক থেকে, মর্যাদার দিক থেকে এটা বেশি। দ্বিতীয়ত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশ্ব নবীর আগমন একশো তিনটা নাজিল করেছিলেন, বিশ্ব নবীর উপরে একটা, সব মিলে হচ্ছে একশত চারটা। বিশ্ব নবীর প্রতি কোরআন নাজিলের পূর্বে আরো একশো তিনটা কিতাব নাজিল হয়েছিল। বিশ্ব নবীর মর্যাদা হলো এই একশো তিনটি কিতাবের প্রত্যেকটি কিতাবে, একশো তিনটি কিতাবের প্রত্যেকটি কিতাবে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে প্রশংসার কথা এসেছে। বিশ্বনবী একজন আসবেন, তার প্রশংসার কথা বিশ্বনবী আগমনের পূর্বে একশত তিনটি কিতাবের প্রত্যেকটি কিতাবের ভিতরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা এসেছে। সুবহানাল্লাহ। ইহুদিরা, খ্রিস্টানরা, এই পৃথিবী যত কিতাবধারী ছিল প্রত্যেকেই জানতো একজন নবী আসবেন, একজন নবী আসবেন, একজন রাসূল আসবেন। তিনি কে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কন্যা সবাই মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই পৃথিবীতে যত নবী আল্লাহ প্রেরণ করেছেন, কোন নবীর কথা আরেক কিতাবে ছিল না, এক নবীর কথা আরেক কিতাবে ছিল না। যার যার কাছে কিতাব দেওয়া হয়েছে ওই কিতাবের ভিতরে সেই নবীর নাম বলা হয়েছে। কথা বুঝতেছেন তো? যার যার কাছে যে কিতাব এসেছে সেই কিতাবেই তার ওই নবীর নাম এসেছে। কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গতানুগতিক অন্য সব নবীর মতো মুহাম্মদের উপর যে কিতাব নাযিল, এর উপরে এর ভিতরেই শুধু মুহাম্মদের নাম নয়, বরং এর পূর্বে একশো তিনটি কিতাবের ভিতরে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম আল্লাহ এসে দিয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশ্বনবীকে এই পৃথিবীর বাসীর সামনে এমন ভাবে উপস্থাপন করেছে যেমনি ভাবে প্রত্যেক পিতা তার সন্তানকে ভালোভাবে চিনে।
প্রত্যেক পিতা তার সন্তানকে ভালোভাবে চিনে, যেভাবে যেভাবে ভালোভাবে চিনে, ঠিক তেমনি ভাবে প্রত্যেক জাতির লোকেরা, প্রত্যেক নবীর উম্মতেরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ঠিক তেমনি চিনত। সুবহানাল্লাহ। এটা বলার উদ্দেশ্য হচ্ছে প্রত্যেক পিতা তার সন্তানকে চিনে মানে এর ব্যাখ্যা করেছেন মুফাসসিরিন কেরাম, যেই সন্তানটা পৃথিবীতে আসলো এই সন্তানটা কার, এই সন্তানটা বৈধ কি অবৈধ, এই সন্তানটা সুসন্তান না কুসন্তান, এই সন্তানটা বৈধ না অবৈধ, এটা আর কেউ না জানলেও যিনি সন্তান পেটে ধারণ করেছেন তিনি অবশ্যই জানেন। ঠিক কি না? কথা বোঝেন না? সন্তান পিতামাতা চিনে মানে যেই সন্তান পেটে ধারণ করা হয়েছে এই সন্তান কার, বৈধ না অবৈধ, এটা কে জানে বেশি? মা খুব ভালো জানে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে একটা সুন্দর স্পেসিফিক একটা বাক্য ব্যবহার করেছেন, এমন ভাবে ব্যবহার করেছেন পিতাও জানে না, পিতাও জানে না সন্তান তার নিজের কিনা। ঠিক কিনা? কথা বুঝেন নাই? পিতাও জানে না সন্তান নিজের কিনা। সন্তান আসলো পৃথিবীতে, আসার পরে আমাদের আব্বা, যাদেরকে এখন আমরা ডাকতেছি, যদি অন্য পরপুরুষ একটাকে আমাদের আব্বা বানায় দিত আমার মা, কি বলে আমরা তার আব্বা ডাকতাম না? আমরা কি জানতাম? জানতাম না তো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন এই পৃথিবীর পিতামাতা যেমনি ভাবে তার সন্তানকে জানে চিনে, তার চেয়ে বেশি জানতো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন স্ত্রী ছিল আমাদের মা সাফিয়া, সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। আমাদের মা, যার আব্বার নাম ছিল হুয়াই ইবনে আখতাব, হুয়াই ইবনে আখতাব যিনি খায়বারের অধিবাসী ছিলেন, ইহুদি গোত্রের পক্ষের সর্দার ছিলেন। এই সাফিয়া, সাফিয়া বিনতু হুয়াই ইবনে আখতাব ইহুদিদের নেতা, ইহুদিদের নেতা ছিলেন। খায়বার দুর্গ যখন বিজয় করলেন বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, খায়বার হচ্ছে মদিনা থেকে একশো সত্তর কিলোমিটার দূরে, খায়বার হচ্ছে একশো সত্তর কিলোমিটার দূরে। এই খায়বার যুদ্ধ যখন শুরু হয়েছিল, হযরত সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একটা স্বপ্ন দেখতেছিলেন খায়বার বিজয়ের আগের দিন। খায়বার বিজয়ের আগের দিন একটি স্বপ্ন দেখতেছিলেন। তিনি দেখতেছিলেন এই খায়বার দুর্গটা বিজয় হয়ে গিয়েছে। হযরত সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু সেদিন স্বপ্নের ভিতরে হাত তুলে, স্বপ্নের ভিতরে হাত তুলে দোয়া করতেছে আল্লাহর কাছে, আয় আল্লাহ তাআলা, আমি চাই বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার স্বামী হোক, আমার স্বামী হোক। এটা তিনি প্রার্থনা করতেছিলেন।
সুবহানাল্লাহ। তার মানে আমি বোঝাতে চেষ্টা করেছিলাম ওই সময়ের ইহুদি খ্রিস্টানরা, ওই সময়ের জাতির লোকেরাও বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চিনতো, জানতো, বুঝতো, ঠিক কিনা? চিনতো, জানতো, বুঝতো, কিন্তু স্বার্থের কারণে বিরোধিতা কন্যা কন্যা স্বার্থের কারণে, আরে কথা কয় না, স্বার্থের কারণে। অনেক মুসল্লি আছে মাশাআল্লাহ, ওনারা জানে এই মিম্বার থেকে যা কথা বলা হয় তা সত্য সঠিক, তাই কল্যাণকর, কিন্তু জানা শোনার পরেও এর বিরোধিতা করে কিসের কারণে? আরো আসতে কন, কিসের কারণে? কিসের কারণে? ওনাদের ধারণা হলো এই যুবকেরা যদি মসজিদে বসে এই কথাগুলো শুনে তাহলে এই যুবকদেরকে আমরা আর মদ খাওয়াতে পারবো না, এই যুবকদেরকে দিয়ে আমরা জেনা করাতে পারবো না, এই যুবকদেরকে দিয়ে আমাদের পিছনে লাঠি নিয়ে আরো হাবিজাবি রামদা টামদা নিয়ে ঘুরাইতে পারবো না। সুতরাং আমাদের উচিত যুবকগুলারে মসজিদ থেকে এই কথা যেন শুনতে না পারে, এই জন্য ইমাম সাহেবের টুটি চেপে ধরা। কি কোন এই স্বার্থ ছাড়া আর কি কোনো স্বার্থ আছে? ওরাও জানে এখান থেকে যা বলা হয় তা ইহকালীন কল্যাণ, পরকালেরও। ফেরাউন খুব ভালোভাবে জানতো মুসা আল্লাহর নবী, এতে কোনো সন্দেহ নাই। সারাদিন মুসার বিরোধিতা করত। সারাদিন কার বিরোধিতা করত? আর রাতের বেলা যায় নামাজ বিছায়া নামাজ পড়ে দোয়া করতো আল্লাহর কাছে, আল্লাহ মুসা যে সত্য নবীর তো আমি জানি। বুঝেন নাই? ফেরাউন দোয়া করতো, আল্লাহ মুসা যে সত্য নবী, তুমি যে তারে পাঠাইছো এটা তো আমি জানি। আল্লাহ আমি যে রব হিসাবে নিজের দাবি করে ফেলছি, আমি যে এই সমাজের নেতা হয়ে গেছি, আমি যে এই সমাজের রবুবিয়ত দাবি করছি, আল্লাহ আমারে দুনিয়ায় তুমি কোনো শাস্তি দিও না, আমারে দুনিয়ায় বেজ্জতি করো না, আমার পাছায় বার যা লাগে তা দিও, কিন্তু আমার দুনিয়ায় বেজ্জতি, আমি তো নেতা সেজে গেছি, আমি তো নেতা ঘোষণা দিয়ে দিয়েছি। প্রিয় ভাই সব, হযরত সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি স্বপ্নের ভিতরে দোয়া করে ফেললেন। খায়বার যেদিন বিজয় হয়ে গেল, খায়বার যেদিন বিজয় হয়ে গেল, পরের দিন সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহর সামনে উপস্থিত হয়ে গেলেন। এসে রাসূলের সামনেই বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমাকে আপনার জন্য নিবেদিত করে দিতে চাই। বিশ্বনবী বিয়ে করে ফেললেন তাকে। সুবহানাল্লাহ কইবেন না? যখন হযরত সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের সামনে আসলেন, বিশ্বনবী তাকিয়ে দেখলেন সাফিয়ার গালের ভিতরে পাঁচটা আঙ্গুলের দাগ বসে আছে, এখনো লাল হয়ে আছে, পাঁচটা আঙ্গুলের দাগ বসে আছে।
খুব ভারী ভারী দাগ দেখা যাচ্ছে। বিশ্বনবী সাফিয়া রাদিয়াল্লাহু তাআলাকে জিজ্ঞাসা করলেন, সাফিয়া তোমার গালের ভিতরে দাগ কে বসায় দিল? বলল, ইয়া রাসূলুল্লাহ, গত রাত্রে আমি স্বপ্নে দেখতেছিলাম আমার কোলের ভিতরে যেন পূর্ণিমার চাঁদটা ছুটে এসেছে। সুবহানাল্লাহ। আমি গত রাত্রে স্বপ্নে দেখতেছিলাম আমার কোলে যেন পূর্ণিমার চাঁদটা ছুটে এসেছে। আমি আমার ইহুদি স্বামী সকাল হতে না হতে আমি যখন আমার স্বামীকে বললাম, আমি রাতের বেলা দেখতে পেরেছি পূর্ণিমার চাঁদটা ছুটে যেন আমার কোলে ধরা দিয়েছে, আমি যেন তাকে দুটি হাত দিয়ে আঁকড়ে আমার বুকের সাথে জড়িয়ে ধরে রেখেছি। আমার ইহুদি স্বামী যেই না আমার কণ্ঠে আমার স্বপ্নের কথা শুনতে পেলেন, আমার ইহুদি স্বামী এই কথা শোনার সাথে সাথে আমার গালের ভিতরে জোরে কষায় একটা থাপ্পড় মেরে দিলেন আর বললেন, বুঝতে পেরেছি, অনতি বিলম্বে তুই মুহাম্মদের স্ত্রী হয়ে যাবি, তুই আমার থেকে চলে যাবি। এই কথা বলে আমার গালের ভিতরে যে থাপ্পড়টা মেরে দিয়েছে, ওই আঙ্গুলের দাগগুলো আমার গালের ভিতরে এখনো পড়ে আছে। তার মানে ইহুদি খ্রিস্টানরা জানতো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্যি আল্লাহর নবী। কি বলেন? সত্যি আল্লাহর আল্লাহ। এই সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাপ এবং চাচা খায়বার বিজয়ের পর তখনও তারা মুসলমান হয় নাই, মদিনায় এসেছেন বিশ্বনবীকে দেখার জন্য, মদিনায় এসেছেন বিশ্বনবীকে দেখার জন্য। বাপ আর চাচা বিশ্বনবীকে দেখে গিয়া চুপে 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 কি যেন কথা বলতেছেন। সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা বললেন, আমার বাপ আর চাচা ফিস ফিস করে কি যেন বলতেছে, আমি শুনতে পাচ্ছি না, তবে যেটুকু শুনেছি ওইটুকু ধারণা করে নিয়েছি। বাপ আমার চাচাকে বলতেছে, কিরে মুহাম্মদকে দেখে আসলাম, আমাদের তাওরাত কিতাবে যা বর্ণনা আমরা পেয়েছি মুহাম্মদের সাথে সব কথার মিল আছে। মুহাম্মদের চেহারার, চাহনির, আদরের, ব্যবহারের সবকিছু আমরা তাওরাত কিতাবে যা পড়েছি সবকিছুর কি আছে? মিলতাল আছে। প্রিয় ভাই সব, তিন নম্বরে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ সম্মান দিয়েছেন, মর্যাদা দিয়েছেন এত বেশি, তাকে সকল নবীদের নবী বানিয়েছেন। সুবহানাল্লাহ। নবী হয় উম্মতের, নবী হয় কার? কথা কেন, নবী হয় কার? উম্মতের নবী হয়। আল্লাহ কোথাও একটা অঞ্চলের নবী বানিয়ে দিয়েছেন, অঞ্চলের সব লোক ওই নবীর প্রতি ঈমান আনবে। কোথাও তার ভাইদের জন্য আল্লাহ নবী পাঠিয়েছেন, ওই ভাইয়েরাই নবীর প্রতি ঈমান আনবে। কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু কোনো কওম বা জাতির নবী হয়ে শেষ নন, তিনি হচ্ছেন পৃথিবীতে যত নবী আগমন করেছে সকল নবীদের নবী।
সব নবীর নবী। সুবহানাল্লাহ বলবেন না? সব নবীর কোথায় পেলাম? সূরা আলে ইমরান তিন নম্বর সূরার একাশি নম্বর আয়াত। সূরা আলে ইমরান তিন নম্বর আয়াত, সূরার একাশি নম্বর আয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শোনাচ্ছেন, ওয়াইদ আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিনা লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমা সুম্মা জাআকুম রাসূল মুসাদ্দিকাল লিমা মাআকুম লাতুমিনুন্না বিহি ওয়া লাতানসুরুন্নাহু। আলমে আরওয়াতে আমি সকল নবী থেকে অঙ্গীকার গ্রহণ করেছিলাম, তোমাদেরকে আমি নবুয়ত দেব, শর্ত হচ্ছে দুইটা। কয়টা? লাতুমিনুন্না বিহি, তোমরা সবাই একজন রাসূল আসবে, সুম্মা জাআকুম রাসূল, একজন রাসূল আসবে, ওই রাসূল আসার পরে লাতুমিনুন্না বিহি, তার প্রতি ঈমান আনা লাগবে, সে যে আল্লাহর নবী এই বিষয়ে তোমরা ঈমান আনতে হবে। সুবহানাল্লাহ। নবীদেরকে আল্লাহ কি করতেছেন? অঙ্গীকার নিচ্ছেন। ওয়াইদ আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিন, কি বলছি আমি? মিসাকান নাবিয়্যিন, নবীদের থেকে অঙ্গীকার নিচ্ছেন, আর উম্মত থেকে না। উম্মত তো ভালো, কাদের থেকে? নবীদের থেকে। ওয়াইদ আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিন, নবীদের থেকে আমি অঙ্গীকার নিয়েছিলাম, লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমা, তোমাদেরকে আমি কিতাব দেব, হিকমত দেব। তবে শুনে রাখো, সুম্মা জাআকুম রাসূল, তোমাদের মাঝে একজন রাসূল আসবেন। কয়জন রাসূল? একজন রাসূল আসবেন। শোনো, মুসাদ্দিকাল লিমা মাআকুম লাতুমিনুন্না বিহি ওয়া লাতানসুরুন্নাহু, লাতুমিনুন্না বিহি ওয়া লাতানসুরুন্নাহু। আমার ওই রাসূল যদি এসে যায় তাহলে তোমরা সবাই তার প্রতি এক নাম্বার কাজ হলো তার প্রতি ঈমান আনবা। কি আনবা? তাহলে কোরআনের সূরা আলে ইমরানের একাশি নম্বর আয়াত, এ দিয়া বোঝা যাচ্ছে সব নবীরা ঈমান আনতে হবে কার উপরে? মুহাম্মদুর রাসূলুল্লাহ। নবীরা ঈমান আনতে হবে, নবীরা ওয়ালা তানসুরুন্নাহু, এবং সে যে মিশন নিয়ে তোমাদের মাঝে আসবে ওই মিশন বাস্তবায়নের কাজ করতে হবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে জীবন ব্যবস্থা নিয়ে আসবে ওই জীবন ব্যবস্থা যেন গালেব হয়ে যায়, ওই জীবন ব্যবস্থা যেন প্রতিষ্ঠিত হয়ে যায়, এই জন্য কাজ করতে হবে। এটা আল্লাহ অঙ্গীকার নিচ্ছেন কাদের থেকে? নবীদের থেকে। ওর কথা কয় না, নবীদের থেকে। বলেন, নবীদের থেকে যদি অঙ্গীকার আল্লাহ নিয়ে থাকেন তাহলে আমরা যা যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ঈমান আনলাম, উম্মত হয়ে আসলাম, কি বলেন, আমরা তার প্রতি ঈমান আনতে হবে না?
তার যে জীবন ব্যবস্থা নিয়ে এসেছেন, এই জীবন ব্যবস্থা বাস্তবায়নের কাজ করা লাগবে না? তো আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত দাবি করবেন, ঈমানও আনবেন, আবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে জীবন ব্যবস্থা নিয়ে এসেছেন যার নাম ইসলাম, ইসলাম বাদ দিয়া আর বাকি হ্যাঁ আফাগায়রা দীনিল্লাহি ইয়াবগুন, অন্য সব জীবন ব্যবস্থা বাস্তবায়নের কাজ করবেন। কি বলেন? আপনার ঈমানের সাথে এই কাজের সাথে কি মিল আছে না গোলমাল আছে? কথা বুঝেন কি না? মিল আছে না গোলমাল আছে? তো আপনি কি জবাব দিবেন আল্লাহর কাছে? যেখানে নবীদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধমক দিচ্ছেন, শোনো আমি তোমাদেরকে কিতাব দিতাম না, আমি তোমাদেরকে নবুয়ত দিতাম না, তবে হ্যাঁ দিয়েছি এই কারণে যে আমার নবী আসলে তোমরা তার প্রতি কি করবে? ঈমান আনবে, তার কাজে তাকে সাহায্য করবে। সুবহানাল্লাহ। তখন তারা কি বলেছিল? ক্বালু আকরারনা, তারা বলছিল হ্যাঁ অবশ্যই আমরা করব, অবশ্যই আমরা। ক্বালা ফাশহাদ ওয়া আনা মাআকুম মিনাশ শাহিদিন, হে নবীরা আমি আল্লাহর সাথে কি ওয়াদা করেছো এই বিষয়ে তোমরা নিজেরা নিজেদের সাক্ষী থাকবে। দেখছেন আল্লাহ কথা বলে শেষ করে না, তোমরা নিজেরা নিজেদের কথা কি করবে? আমি আল্লাহর সাথে কি অঙ্গীকার করেছি এই জন্য তোমরা নিজেরা নিজেদের কথা সাক্ষী থাকবে। প্রিয় ভাই সব, চার নম্বরে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ এত মর্যাদা দিয়েছেন, তাকে তিনি খাতিমুন নাবিয়্যিন বানিয়েছেন, নবীদের মধ্যে শেষ বানিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানাল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। মর্যাদা দিয়েছেন এভাবে তিনি তাকে শেষ নবী বানিয়েছেন, তারপরে আর পৃথিবীতে কোনো নবী আসার সম্ভাবনা। পাঁচ নম্বরে বিশ্ব নবীকে আল্লাহ রাব্বুল আলামিন এত মর্যাদা দিয়েছেন, অন্য নবীর থেকে সম্পূর্ণ আলাদা। পৃথিবীতে যত নবী পাঠিয়েছিলেন, নবীর সাথে আর কওমের সাথে সম্পর্ক ছিল ভাই ভাই। কি ছিল? কথা কন না, কি ছিল? ভাই ভাই সম্পর্ক ছিল নবীর সাথে আর তার জাতির সাথে সম্পর্ক ছিল ভাই ভাইয়ের মতো। কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের সাথে আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সম্পর্ক হচ্ছে বাপ ছেলের মতো। কার মতো? কথা কন না, ভাই ভাই মর্যাদা বেশি না বাপ ছেলে মর্যাদা বেশি? বাপ ছেলে কেমনে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারিমে শোনাচ্ছেন, আমার রাসূল বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যত স্ত্রী আছে সব স্ত্রী হচ্ছে তোমাদের মা। কার মা? কথা কয় না, কার মা? আমাদের মা। মুসলিম উম্মার মা হচ্ছেন আল্লাহ রাসূলের স্ত্রীরা। কি বলেন?
মাকে কি বিয়ে করা যায়? মাকে বিয়ে করা যায়? উম্মাতুল মুমিনিনকে বিশ্বনবীর তিরোধানের পর, ইন্তেকালের পর উম্মতরা আর বিয়ে করতে পারবে না। তার কারণ হচ্ছে কি, সবাই মা। এরা যদি মা হয় তা মার স্বামী কি হয়? তো কথা কয় না, মার স্বামী কি হয়? বাপ হয়। এটা ভিন্ন ভিন্ন মর্যাদা, সব নবীর চাইতে এই মর্যাদা ভিন্ন। অনেক মর্যাদা কথা বলা যাবে, সব বলে শেষ করতে পারলাম না। পাঁচটি বলছি, পাঁচটি বলবো, পাঁচটি বলছি। এই পাঁচটি মর্যাদা যদি এক পাল্লায় দিয়ে দেন আর এক লক্ষ নবীর মর্যাদা যদি আরেক পাল্লায় দেন, তাহলে বিশ্বনবীর পাঁচটি মর্যাদার ওজন আল্লাহর কাছে বেশি হয়ে যাবে।